দেখুন কি পরিমাণ ফ্রাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটা মলি এত পরিমাণ বাচ্চা দিয়েছে মাত্র এক মাস দশ দিনে, মাশাআল্লাহ। একটা মলি থেকে কি পরিমাণ বাচ্চা পেলাম দেখুন। আগের বার যে বাচ্চা দিয়েছিল, এই যে বড় সাইজ যে বাচ্চাগুলা, এগুলো দুই সপ্তাহ তিন সপ্তাহ আগের বাচ্চা। এই একটা মলি কি পরিমাণ বাচ্চা দিয়েছে, আজকে সকালবেলা দেখতেছি আবার রাত্রে বাচ্চা দিয়েছে। এই যে দেখুন ছোট যে বাচ্চাগুলো, এই যে দেখা যাচ্ছে কালো কালো দেখা যাচ্ছে, এই বাচ্চাগুলো কালকে রাত্রে দিয়েছে। আর আগের বাচ্চার পনেরো দিন আগের বাচ্চা, তিন সপ্তাহ হবে না এখনো বয়স এদের। এই যে একটু বড় সাইজ যেগুলা, এগুলা। তো একটা মলি কি পরিমাণ বাচ্চা দেয় না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। অনেক বাচ্চা পেয়েছি একটা মলি থেকে। তো এখানে যে মাছগুলো ছিল, কিছু কিছু ফ্রাই কিন্তু এখনো আছে যেগুলো ছোট। তো আমি অনেকগুলো ফ্রাই এখান থেকে উঠে ফেলাইছি। এই যে দেখুন কি পরিমাণ ফ্রাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটা মলি এত পরিমাণ বাচ্চা দিয়েছে মাত্র এক মাস দশ দিনে, মাশাআল্লাহ। আগের ব্যাচের বাচ্চাগুলো একটু বড় সাইজ, ছোট ব্যাচের বাচ্চাগুলো কালকে দিয়েছে, মাশাআল্লাহ। একটা মলি থেকে কি পরিমাণ বাচ্চা পেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এই ফিশগুলো আমি অন্য আরেকটা ট্যাঙ্কে ট্রান্সফার করব। চলুন আরেকটা ট্যাঙ্ক আপনাকে আপনাদেরকে দেখাই দেই। তো এখানে আরেকটা ট্যাঙ্ক আছে, সেটা হলো এটা হলো রেড টেল প্লাটিনামের একটা ব্যাচ আমি রেডি করতেছি। আর এখানে কিছু গোল্ডাস্ট মলির ফ্রাই রাখছি, এগুলো আমি এখান থেকে উঠে ফেলবো। আর এখানে আরেকটা ট্যাঙ্ক আছে, এটার মধ্যেও বেশ কিছু গোল্ডাস্ট মলি এবং এখানে আরটিভির ফিমেল রাখা আছে। তো এগুলো ফ্রাই এগুলো এখান থেকে সরাই ফেলবো, ফ্রাইগুলো সবগুলো এখান থেকে উঠাই ফেলবো। বাইরে আর কিছু ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কে দিয়ে দিব। তো চলুন বাইরের ট্যাঙ্কগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এই ট্যাঙ্কে মাছগুলো ছাড়বো। তো এই ট্যাঙ্কের পানি বেশি ছিল, তো সাইফিং পাইপ দিয়ে আমি পানিটা একটু কমাই নিছি। তো এখন এই মলির বাচ্চাগুলো আমি এখান থেকে পানি অ্যাডজাস্ট করার জন্য এখানে রেখে দিব। সরাসরি মাছটা ছাড়া যাবে না, সরাসরি মাছ ছাড়ে দিলে পানির যে টেম্পারেচার সেটা অ্যাডজাস্ট না হওয়ার কারণে মাছ মরে যেতে পারে। তো এই কারণে এই পানিটা অ্যাডজাস্ট করার কারণ। তো অনেকে এটা করে না, দোকান থেকে মাছ কিনে এনে ডাইরেক্ট ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার কারণে কিছুদিন পর ওই মাছটা মারা যায়। তো আপনারা যারা নতুন ট্যাঙ্কে মাছ ছাড়বেন তারা অবশ্যই এভাবে পানিটা অ্যাডজাস্ট করে নেবেন। যে কাপ বা পলিথিনের মধ্যে মাছ আপনি রাখছেন সে পলিথিনটা এভাবে আধা ঘন্টা বা বিশ মিনিট আপনি এভাবে রেখে দিবেন। এরপর পানির তাপমাত্রাটা যখন অ্যাডজাস্ট হবে তখন কিন্তু আপনারা মাছটা আস্তে আস্তে ছেড়ে দিবেন, তাহলে আপনার মাছ ভালো থাকবে, পানির সাথে অ্যাডজাস্ট হবে। তো এখানে এই ট্যাঙ্কের মধ্যে কিছু গাপ্পি রাখছি বিট করার জন্য, সেটা হলো এখানে কোবরা গাপ্পি, এখানে তিন পিস ফিমেল আছে, তিন পিস মেল আছে। তো এটা নতুন একটা বিটের মাছ। এই যে কোবরা গাপ্পির কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ। আর এখানে একটা অরেঞ্জ মলি আছে, একদম ফুল লোডেড, এই যে দেখা যায় দেখুন। তো এটাও বাচ্চা দিবে। একটা মলি কি পরিমাণ বাচ্চা দেয় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন আগের বাচ্চাগুলা দশ পনেরো দিন বয়স হয়ে গেছে, এর মধ্যে আজকে আবার বাচ্চা দিয়েছে। দেখুন এই ছোট বাচ্চাগুলো আজকের বাচ্চা, মাশাআল্লাহ কতগুলো বাচ্চা পেয়েছি। তো এই ট্যাঙ্কে শুধু মলি ট্যাঙ্ক বানাবো, এটার মধ্যে শুধু মলি থাকবে, কিছু গোল্ডাস মলি এবং হোয়াইট রেডিয়াম মলি, বেলুন মলি এবং নর্মাল মলি। আর এই ট্যাঙ্কে কিছু গাপ্পি রাখছি, কোবরা গাপ্পি আলাদাভাবে ব্রিডিং করার জন্য। তো এখানেও আমি আরও গাপ্পি ছাড়বো, সেগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তা এখানে আরেকটা ট্যাঙ্ক আছে, এই যে দেখুন, এই ট্যাঙ্কের মধ্যেও অনেকগুলো মলি ফিশের বাচ্চা আছে, এগুলোকে আমি সরাই নাই, তবে এটা আমি আরটিভির ট্যাঙ্ক বানাবো। রেড টেল প্লাটিনামের জন্য আলাদাভাবে বিট করব। এই যে দেখুন রেড টেল প্লাটিনাম। তো এই ট্যাঙ্কের মাছগুলো আমি শিফট করে ওগুলাতে পাঠাবো যেগুলো ফ্রাই। আর এখানে যে মাছগুলো পাবেন, কেউ যদি মলির বাচ্চা আমার কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা মলি ফিশের ফ্রাই নিতে পারেন। এছাড়াও বড় ব্যাচের একটা মাছ রেডি আছে, যেগুলো এখন অ্যাডাল্ট হয় নাই, মোটামুটি বড় সাইজ হয়ে গেছে। গোল্ডাস অরিজিনাল মলি আমার কাছ থেকে নিতে চাই চাইলে পাবেন, মিক্স কোয়ালিটির কোনো মাছ আমার কাছে নেই, অরিজিনাল সব গোল্ডাস। এবং হোয়াইট রেডিয়াম মলিও নিতে পারেন। দেখুন এই যে হোয়াইট রেডিয়াম মলির সাইজ। আরও কিছু মাছ আছে ট্যাঙ্কের ভিতরে যেগুলি একুরিয়ামে রাখছি। তো এই ট্যাঙ্কের মাছগুলো সবগুলো আমি এখান থেকে নামাবো, শুধু রেড টেল প্লাটিনাম রেখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর সকলে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে। সকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। প্রতিনিয়ত এই ধরনের হেল্পফুল ভিডিও দেওয়া হয় যে মাছের বিষয়ে, আর যে কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।